আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রোডাক্ট কিন্তু অনেকগুলাই আছে আমার কাছে, কিন্তু আসলে আমি সময় পাইতেছি না সবগুলা দেখানোর, তো আজকে একবারে একসাথে সবগুলা দেখাই দিব। স্যামসাং এ ফিফটি থ্রি, এটা তো আমাদের একবারে কমন একটা মোবাইল, এটা তো আমাদের এখানে সবসময় পাওয়া যায় ফ্রেশ কন্ডিশনে। আট জিবি একশো আঠাশ জিবি যেটা আছে ডুয়েল সিমের, ষাট রিয়ালে পাবেন। হ্যাঁ, স্যামসাং এ পেয়ে যাবেন স্যামসাং এর A fifty one, A thirty one, A seventy one. আর এটাও একটা কমন মডেল, এটাও আমাদের এখানে প্রায় সময় থাকে। ওপো রেনো থ্রি এ মডেলটা, ওটাও প্রায় সময় আমাদের এখানে পাওয়া যায়। হুয়াওয়ে পি থার্টি, মানে এই ক্যাটাগরির ফোনগুলো একটু চলে বেশি, যার কারণে এটি আমরা রেগুলারই রাখি। হুয়াওয়ে পি থার্টি এটাও কিন্তু আছে, হ্যাঁ, এটাও কিন্তু একদম পিনপিনা কন্ডিশনে আছে। আচ্ছা, তারপরে যে কালেকশনগুলো আমার এখানে পরে আসছিল ওপো, আমি কনফিগারেশনের মডেল নাম্বারটা দেখাই দিব জাস্ট। এই যে Oppo A ninety six model, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে। মডেল নাম্বার সহ দেখাই দিলাম, পছন্দ হলে শুধু অর্ডার করে ফেলবেন। আর ছবি দেখতে গেলে আমাদের WhatsApp চ্যানেল ছবি সবগুলোর দেওয়া আছে, ওইখানে দেখে নেবেন। তারপর আছে ওপো আর একটা ফোন, এটার মডেলটাও দেখাই দিই। এটা মডেল হচ্ছে Oppo Reno seven five G, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, ঠিক আছে, অক্টাকোর প্রসেসর। এই হচ্ছে এটার বডি কন্ডিশন। এটাও একটা অনেক রানিং একটা প্রোডাক্ট, এটা খুবই ভাইরাল এই মুহূর্তে, বাংলাদেশ বলেন ইন্টারনেট জগতেই এটা viral phone. Oppo Reno eight five G যেটা, এটাও অক্টা অক্টাকোর প্রসেসর, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। হ্যাঁ, বডি কন্ডিশন হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ, ninety nine point nine percent clean আছে। তারপরে আরেকটা phone Oppo Find X five, two fifty six G B, eight G B RAM, two fifty six G B storage, ঠিক আছে। Snapdragon triple eight octa core processor এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। আর ক্যামেরার কথা কি বলবো, ক্যামেরা ইউটিউবে দেখে নিয়েন, স্পেশাল এডিশনের ফোন এটা, ওকে। তারপরে আছে ভিভো, ভিভোর যে কালেকশনটা আছে এই মুহূর্তে আমাদের কাছে, Vivo Vivo V twenty one five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আমি একটু ইয়াটা দেখাই দিই। কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এখানে অনেকগুলো ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি আসলে বলতে হয়তো বা মিস্টেক করতে পারি। Vivo V twenty one five G যে মডেলটা আছে, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে, অক্টাকোর প্রসেসর। আর মোবাইলটা দেখতেও অনেক সুন্দর, স্মার্ট।
ক্যামেরাও কিন্তু জোস। আচ্ছা, তারপরে আছে রিয়েলমির একটা ফোন, এটাও কিন্তু আগেও ছিল আমাদের কাছে, এখন আবার স্টকে আসছে। এটা আপনার মডেল নাম্বার হচ্ছে রিয়েলমি বারো five G, two fifty six G B storage, আট জিবি র্যামে এটা, হ্যাঁ আট আট আর ষোলো জিবি র্যাম এটার মধ্যে, আট বলাই বলো, eight G B RAM, two fifty six G B storage, ঠিক আছে। ব্যাটারি পাঁচ হাজার এমপিয়ার, এটা চার্জিং স্পিড পঁয়তাল্লিশ ওয়াট মনে হয়, এটার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এটার মধ্যে। আর এই হচ্ছিল এটার কনফিগারেশন। এটার আট একশো আট মেগাপিক্সেল দেখা যায় ব্যাক ক্যামেরা, ক্যামেরা অনেক জোস এটার। আর body condition ninety five percent clean, যেরকমটা বলে দেবো এরকমই পাবেন হাতে। তারপরে আছে ভিভোর আরেকটা ফোন, এটার body condition ninety five percent clean, পাঁচ পার্সেন্ট স্ক্র্যাচ আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে Vivo Y thirty six five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে, অক্টাকোর প্রসেসর। তারপরে আছে আরেকটা ভিভোর ফাইভ জি ডিভাইস, এটার ব্যাকশেলটা কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে বোঝাই যায় যে এটার ব্যাকশেলটা কেমন। এই হচ্ছে এটার বডি কন্ডিশন, সাইড ফিঙ্গারপ্রিন্ট এটার। এই হচ্ছে এটার মডেল নাম্বারটা Vivo Y fifty five five G, ঠিক আছে। এটা চার প্লাস চার র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজে পেয়ে যাবেন এটা। হ্যাঁ, এটারও ডিভাইসটা খুবই চমৎকার এবং ক্লিন আছে ফোনটা। হ্যাঁ, ফাইভ জি ডিভাইস, এটা যাদের পছন্দ এটাও নিয়ে নিতে পারেন। এই ছিল আমার অ্যান্ড্রয়েডের কালেকশন, যেগুলা এই মুহূর্তে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যার যেটা লাগবে আমাকে WhatsApp এ মেসেজ দিয়া অর্ডার করে ফেলুন। All Oman delivery charge free, সাথে কভার প্রোটেক্টর তো ফ্রি থাকেই সবসময়। ওকে, সালামু আলাইকুম।